নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এলাম বৌভাতের অনুষ্ঠানে। দেখুন বন্ধুরা, সবাই নাচাগানা করছে, নতুন বউকে নিয়ে নাচছে সবাই মিলে, বরকেও সাথে করে নিয়ে নাচছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সবাই নাচছে। ফটোগ্রাফাররা ফটো তুলছে। একটা কাকু নাচছে, দেখুন কত সুন্দর। কাকুটা মেয়ের বাড়ি থেকে এসেছে। দেখুন বন্ধুরা, সবার নাচার জন্য টানাটানি করছিল। নতুন বউ আর বর সবার মধ্যেখানে নাচছে, দেখুন বন্ধুরা। নাচা শেষ হয়ে গেলে আমরা খাওয়ার রুমে চলে এসেছি। প্লেট আর জল দেওয়া হয়ে গেছে। মেনু কার্ডটা দেখে নিন বন্ধুরা, কত সুন্দর সবাই আয়োজন করেছিল। রাধা বল্লভীও চানা মশলা দিয়ে দিল। আমাদের খাওয়া হয়ে গেছে। এরপর ভাত এসে গেছে, দেখুন বন্ধুরা, ভাত দেওয়া হয়ে গেছে। মাছের মাথা দিয়ে ডাল দিল, দেখুন বন্ধুরা, ঝুড়িটাও দিয়ে দিল, মাছটাও দেওয়া হয়ে গেল। স্যালাড দিয়েছে, স্যালাড খাওয়া হয়ে গেল। এরপর খাসির মাংস দিল, রাধা বল্লভী দিল, চাটনি দেওয়া হয়ে গেছে, পাঁপড় দিয়েছে, কালাকাঁদ দিয়েছে বন্ধুরা দেখুন, রসগোল্লাও দিয়েছে। খাওয়া হয়ে গেছে। খাওয়া শেষে দইও দিয়েছে। আমাদের খাওয়া শেষ, আমরা চলে এসেছি ফটোশ্যুট করার জন্য। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট।